নমস্কার, এসে গেলাম আজকে। ঠান্ডার লেশ মাত্র নেই। আজকের মেনু, আজকে আছে ভাত, ডাল, আলু পোস্ত নাকি কি এটা?
এটা বাঁধাকপির তরকারি।
ও, এটা বাঁধাকপির তরকারি।
এটা খুব সুন্দর করে কোচানো।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে ওই পেঁয়াজকলি, পেঁয়াজকলি দিয়ে ওই মৌরলা মাছ দিয়ে আলু পেঁয়াজকলি চচ্চড়ি, এক কথা পেঁয়াজকলি চচ্চড়ি মৌরলা মাছ বা চুনো মাছ দিয়ে, আর ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল।
চচ্চড়ি, আলু, হুম,
এই হচ্ছে আজকের মেনু। ভাত, ডাল, বাঁধাকপির তরকারি নিরামিষ, সেটা একটা পেঁয়াজকলি চচ্চড়ি চুনো মাছ দিয়ে, আর রুই মাছের ঝোল, ফুলকপি আলুটা বড়ি টড়ি দিয়ে রুই মাছের ঝোল। এই হচ্ছে আজকে আমার মেনু। নমস্কার, আবার বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। প্লিজ যারা দেখছেন সবাইকে অনুরোধ করি, আপনারা কমেন্ট করছেন, যারা যারা কমেন্ট করছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। যারা যারা কমেন্ট করছেন প্রত্যেকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, please subscribe me. Janet from France, Janet from France, Janet Rosario from France, please subscribe me. You are from France, welcome, welcome to India. উনি উনি
দেখার জন্য ধন্যবাদ।
thank you Janet, thank you Janet Rosario. উনি ফ্রান্স থেকে আমার ভিডিও দেখছেন এবং কমেন্টও করছেন।
God bless you.
ভগবান নাম God bless you Janet Rosario, God bless you. Second নাম যেটা করছি, বাপ্পা ভট্টাচার্যের দিদি রাধিকা চ্যাটার্জি, শ্যামনগর, রাধিকা চ্যাটার্জি, শ্যামনগর। তৃতীয় নাম বলছি অর্পিতা সরকার। চতুর্থ নাম শিল্পী বিশ্বাস। পঞ্চম নাম সুমিত তালুকদার। আর যারা আছে আমার সব পুরনো মোটামুটি ছজন না সাতজন করেছে, নতুন কমেন্ট করেছে, তাদের নামটি আমি আগে বললাম। আর এই যে ফ্রান্সে বসে বা আমেরিকায় বসে বা ইংল্যান্ডে বসে যে যা কমেন্ট করছেন সবটাই প্রাপ্য কিন্তু টিনা দাসের। আজ আমি ছেড়েই দিয়েছিলাম, ওর ইন্সপিরেশনে কিন্তু আমি রয়ে গেছি।
তাই তো।
আমি কিন্তু টিনা যদি আমার সঙ্গে না থাকতো আমি ছেড়েই দিচ্ছিলাম, কিন্তু আমার ভিডিওতে কোনো ভিউজ আসছিলো না, কোনো সাবস্ক্রাইব হচ্ছিলো না। ও আমার সঙ্গে থেকে আরও অনেক কিছু করেছে ও, যেটা এখানে বলতে বারণ বলে বলতে পারছি না। ও আমার জন্য অনেক কিছু করে বা করেছে বা করছে, ওর বলা বারণ বলে আমি বলছি না, শুধু এইটুকু বলছি যে ওর জন্যে আমি আজকে ইউটিউব প্ল্যাটফর্মে এখনও আছি। ধন্যবাদ টিনা, ভগবান তোমার ভালো করুক। ধন্যবাদ দিলেও তুমি তো রেগে যাও, যাই হোক ভগবান তোমার ভালো করুক, তোমার মাকে সুস্থ রাখুক।
হ্যাঁ, ধন্যবাদ।
আমি খাওয়ার আগে বলে দিচ্ছি, কেন খাওয়ার এত সময় বলা যায় না।
এইবার হচ্ছে মৌমিতা কেরল, তুমি কি জানতে চেয়েছো পনিরের রেসিপিটা? তোমাকে জানিয়ে দেবো, তোমার মেসেঞ্জারে জানিয়ে দেবো, না তো তুমি মেসেঞ্জারে ফোন করে জেনে নেবে। লিপিকা, লিপিকা ও সবসময় ইংরাজিতে লেখে, খুব সুন্দর সুন্দর লেখে। আজ পর্যন্ত ওর টাইটেল সারনেম আমি জানি না, ও খুব সুন্দর সুন্দর লেখে। Thank you Lipika. Dhrubajyoti Mahata, ধ্রুবজ্যোতিবাবু ধন্যবাদ আপনাকে। অনুভব গোস কী বলে ভৌমিক, মানে আমার ভৌমিক সবাই জানে, মিস্টার ভৌমিক বলে জানে, ফ্রম আসাম। প্রতিদিন প্রতিটা সময় আমার সঙ্গে আছে মিস্টার ভৌমিক।
সে
শুভম ব্যানার্জি, পাল গিটার, শ্রেয়াস, রিজু পাত্র সব সময় আমার সঙ্গে আঠার মতন থাকে। আর যাদের আরও দু চারজনের নাম না করলে হয় না, এরকম দু চারজন মেয়েও আমার সঙ্গে থাকে, স্কুল কলেজে পড়ে তারা, এরকম সব সময় আমার সঙ্গে থাকে তারা। পারমিতা হেসেল,
আবার দুই দাদার নাম করলে না।
ওই মৃন্ময়বাবু, আর কি শুভম ভাই, সুবীরবাবু।
হ্যাঁ, সুবীর দা, সুবীর দা, হ্যাঁ
সুবীরবাবু তো সকাল থেকে আমার সঙ্গে থাকেন লাস্ট এবং লাস্ট পর্যন্ত। সুবীরবাবু নমস্কার, ধন্যবাদ আপনাকে, আপনি আমার সঙ্গে সবসময় এই বয়সে আমার সঙ্গে থাকেন, সত্যিই আপনি আমার প্রণম্যযোগ্য, প্রণম্য।
সত্যি তাই।
আকাশ ব্যানার্জি, তৃষ্ণা সেনগুপ্ত ভাগলপুরে থাকে, এবং যদি একটু দেরি করে আসে কোনো জায়গায় কোনো কারণে সে যায়, সে তার নিজে মিস করে বলে আমি মিস করেছি আপনাকে, আমার ওই আমি আজকে আপনার লাইভে আর থাকতে পারিনি। Thank you Trishna Sengupta.
তাই তো, এইটাই তো পাওনা না, কতটা ভালোবাসে তোমাকে, এটাই তো পাওনা। আজকে খাওয়াটা শেষ হবে না এত।
না, খাওয়া আজকে আমি শেষ করবো না তো। অঞ্জনা চক্রবর্তী আছে, অম্বলিকা চক্রবর্তী, বৈশালী দত্ত, খালিদা শেখ, ইসলামিক মোটিভেশন মানে খাদিজা, মীরা ব্যানার্জি, সৌমিত্র বর্মন, মাদার্স কিচেন, সাবিনা, আরেকজন আছে জারিনা বলে,
হুম,
হ্যাঁ, আর ওই মেয়েটির নামটা আমি ভুলে গেলাম, আরেকজন আছে জারিমা বলে।
মুস্কান, মুস্কান,
আর মুস্কান আমার ধারে কাছে এখন আসে না, মুস্কান এখন বড় হয়ে গেছে।
আর একজন মুস্কানের মা আসে।
ওই তো মৌমিতা, মৌমিতা কেরল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও
যাই হোক, আমি প্রত্যেকের নাম বলতে চেষ্টা করলাম, যাদের বাদ গেল তাদের আমি আবার কালকে বলে দেবো। তবে প্রত্যেক দিন এত নাম তো বলা সম্ভব হচ্ছে না। এবার আমি একটা একশো জনের মিলে লিস্ট করে আমি একদিন আলাদা করে করে বলে দেবো, কেমন?
তাহলে খাওয়াটা পুরো দেখা। হ্যাঁ সেটাই করো।
আমি বলছি প্রত্যেকের নাম বলবো, প্রত্যেকের কমেন্ট করলে আমি উত্তর দেবো, এভরিবডির কমেন্ট আমি উত্তর দেবো। প্রতিটা কমেন্ট লক্ষ্য করবেন, আমি প্রতিটা কমেন্টে উত্তর দিই। সবসময় নাম বলা সম্ভব হয় না, যার জন্য আজকে খাওয়াটাও হলো না, কেমন? যাই হোক, চেষ্টা করি, মানে হলো না বলতে আমি আপনার দেখ শেষ কিছুই দেখাতে পারবো না হয়তো।
খাওয়াটা হলো না মানে শেষ, শেষ হবে না, শেষ হবে না এই আর কি।
যাই হোক, একটু বাঁধাকপিতে ভাত খাই, একটু অন্তত থাকুন আমার সঙ্গে।
সবাই যেভাবে আমার পাশে থাকছেন সবাইকে অনেক মানে কি বলবো ভালোবাসা, ধন্যবাদ, thank you. তবে যারা দেখছেন, যারা কমেন্ট করছে, প্রত্যেককে অনুরোধ, তারা প্রত্যেকে লাইক দেবেন এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, তা না হলে আমার এখানে আসাটাই বৃথা।
সাগর, সাগরের বোনের নাম কি?
হ্যাঁ হ্যাঁ, সাগর, স্নেহা,
স্নেহা, সাগর স্নেহা, দুজনের নামের সঙ্গে মিল আছে, সাগর আর স্নেহা। আমার শ্রেয়াসের নাম করেছে গো, শ্রেয়াস, শ্রেয়াস মানে সন্ধে।
শ্রেয়াস আছে, জিৎ আছে, রোজেন গেমিং জিৎ, তোর পরীক্ষা হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, আর একজন কে দিল্লি থাকে, আমাদের এখানকার ছেলে, বিএসএফ নাকি সে করে, চাকরি করে, বিএসএফ নাকি চাকরি করে বলে না এখানে থাকে। কতগুলো বোন ওর, নামটা মনে নেই আমার।
ও তো কাশ্মীরে থাকে, কাশ্মীরে থাকে, ওর নাম জিৎ,
হ্যাঁ ও
কাশ্মীরে থাকে। ও আসছে না কেন বুঝতে পারছি না। ও একদিন পাহাড়, এই পাহাড়টা পড়ে গেছিলো, পাটা ফ্র্যাকচার হয়ে বোধহয় এখন দেশের বাড়িতে আছে, কাশ্মীরে আছে।
ও কি হয়েছে, বাঁধাকপি ভালো লাগছে?
খুব ভালো লাগছে, ভালো লাগছে বলে পুরোটা নিয়ে নিলাম।
বুঝতে পারছি।
হয়ে গেলে টাইমের মধ্যে হয়ে গেলে বন্ধ করে দেবে।
না না ঠিক আছে, আছি স্যার, আপনি খান স্যার, আপনি আস্তে আস্তে খান sir.
Mister Bhowmik, mister Shubham Banerjee, mister Pal, mister Shreyas, ও
ও ওরা ওরা সবাই আছে দেখে সত্যি কথা ওরা, হ্যাঁ
সবাইকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমাকে যেভাবে রিজু যেভাবে আমাকে মানে এ করে রেখে দেয় না,
ওই জন্য তো আমি নিশ্চিন্ত, আমি আর ওখানে বসি না, ওরা ওরা আছে ব্যাস, নিশ্চিন্ত আমি।
আর আমি চাইছি শ্রেয়াস ডাক্তারিতে চান্স পাক, অবশ্যই পাবে, আর যেন কলকাতাতেই চান্স পায়। ওর কলকাতা পছন্দ না, আমি চাই কলকাতাতেই থাকুক।
তাই ওর কলকাতা পছন্দ না?
না, হ্যাঁ, অনেক কারণ আছে, ওর কারণগুলো যুক্তিসঙ্গত। আমি কালকে যেটা বলছি না, শিল্পী সেটাকে সাপোর্ট করেছে, বলছে যে টুনা কাকু কী বলে, বলছে আপনি হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা বলেছেন, আগে নিজের আত্মসম্মান।
পেঁয়াজকালি আর ভাত হলে, চুনো মাছ দিয়ে পেঁয়াজকালি আর ভাত হলে আর কিছু লাগে? সিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, আমি বুঝতে পেরেছি।
আরে শিম রয়েছে, দিতে ভুলে গেছি।
আমি আসলে একা মানুষ তো, আর্ধেক জনে ভুলে যায়।
শিম দিতে ভুলে গেছি। শিমটা দিতে ভুলে গেছি। রয়ে হ্যাঁ রয়েছে।
ওই সিমটা শুকিয়ে যাবে। সিমটা দিতে ভুলে গেছে, বড়িটা দিতেও ভুলে গেছে, কিন্তু বড়িও আছে, কেনা বড়ি যদিও, খুব ভালো বড়ি
হ্যাঁ, এই চচ্চড়ির মধ্যে বড়ি দিলে ভাল লাগে না। কি হয়েছে চচ্চড়ি?
একদম।
ফাটাফাটি।
হুম, এবছরে প্রথম পেঁয়াজকালি খাচ্ছি কিন্তু।
আগে মাছের ঝোলটা খেয়ে নিতে হয়, তারপরে লাস্টে চচ্চড়িটা খেতে হয়।
তাই
হ্যাঁ, ঝালের জিনিস তো, ওটা লাস্টে খেতে হয়।
খাওয়ার পরে বললে।
তা তুমি এখন ঢেলে ফেলেছো আর কি বলবো। আর এই যে মোরলা মাছ,
টিনা মা কেমন থাকে একটু জানিও, আমি ওইটুকু জানলে আমি ফোন করে আর তোমাকে এ করছি না। আমি জানি না তুমি কোথায় কীভাবে আছো, সাহস করে যেত যে যাবো বলবো তা বলতে পারছি না।
হুম, যেই যেইভাবে দেখলাম মাকে, আমার খুব কষ্ট হচ্ছিল। বয়সও বেশি না ভদ্রমহিলা, দেখে খুব কষ্ট হচ্ছিল। আর এত মা মা এরা করছে। যাক বাবা, সুস্থ হয়ে মানুষটাকে বাড়ি নিয়ে যাও। ঠিক আছে, দশ মিনিট হয়ে গেছে। খাও, হ্যাঁ তুমি খাও, আমি বন্ধ করে।
নমস্কার।